প্রথমবার ইউক্রেন সফরে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তারপরেই ইউক্রেনে বড়সড় মিসাইল হামলা রাশিয়ার। সোমবার এই হামলায় তিনজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে বলে খবর। ঘটনায় বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। তিনি বলেন যে রুশ ইউক্রেনের মধ্যে শান্তি ফেরাতে ভারত সবথেকে বেশি আগ্রহী। এই যুদ্ধে ভারত কখনোই নিরপেক্ষ ছিল না, ভারত সর্বদাই শান্তির পক্ষে। প্রথমবার ইউক্রেনের সফরে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ইউক্রেন সফর ল্যান্ডমার্ক হয়ে থাকবে। 1991 সালের পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী এই প্রথম কিয়েভে পা রাখলেন। ইউক্রেনে আর এক দফা হামলা চালিয়েছে রাশিয়া। গত রাতের এই হামলায় অন্তত 4 জনের মৃত্যুর খবর সামনে আসছে। এর আগে সোমবার বড় ধরনের হামলা চালায় রুশ বাহিনী, এতে 7 জনের মৃত্যু হয়। এর আগে সোমবার ইউক্রেনের সবচেয়ে বড় পরিসরে হামলা চালায় রাশিয়া। দেশটির অর্ধেক অঞ্চল জুড়ে মিসাইল ও ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। ইউক্রেনের জ্বালানি স্থাপনায় হামলা চালানোর দাবি করে তারা। এদিকে ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার মিকোলা ওয়াসেলচাক তিনি বলছেন যে রাশিয়ার রাতভর 127টি ক্ষেপণাস্ত্র ও 109টি ড্রোন নিক্ষেপ করে। তবে ইউক্রেনীয় বাহিনী 102টি ক্ষেপণাস্ত্র এবং 99টি ড্রোন ভূপতিত করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য, 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে হামলা পাল্টা হামলা চলছে। এতে দুপক্ষের বহু জনের হতাহতের খবর পাওয়া যাচ্ছে। যুদ্ধ বন্ধে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। যুদ্ধ কবে বন্ধ হবে তারও কোনো উত্তর নেই, বরং দুদেশের মধ্যে সংঘাত যেন নতুন করে বাড়ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সূত্রে খবর, পুরো ইউক্রেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান প্রতিরক্ষা বাহিনী। এমন পরিস্থিতিতে সমগ্র দেশ জুড়ে বিমান হামলার সতর্কবার্তাও দেওয়া হয়েছে এবং বাসিন্দাদের নিরাপদে সরে যেতে বলা হয়েছে। এর আগে গত ডিসেম্বরে ইউক্রেনে 158টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল রাশিয়া, যা তখন সবথেকে বড় আক্রমণ হিসেবে বিবেচিত হয়েছিল। এদিকে ন্যাটো সদস্য পোল্যান্ড জানিয়েছেন যে রুশ হামলার সময় একটি বস্তু তাদের ভূখণ্ডে প্রবেশ করেছে।
বিবিসি সূত্রে খবর, পুরো ইউক্রেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান প্রতিরক্ষা বাহিনী। এমন পরিস্থিতিতে সমগ্র দেশ জুড়ে বিমান হামলার সতর্ক বার্তা দেওয়া হয়েছে এবং বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে। এর আগে গত ডিসেম্বরেও কিন্তু এইভাবেই ইউক্রেনে একের পর এক হামলা চালানো হয়েছিল। এদিকে ন্যাটো সদস্য পোল্যান্ড জানাচ্ছেন যে রুশ হামলার সময় একটি বস্তু তাদের ভূখণ্ডে প্রবেশ করে। পুলিশ সেনাবাহিনীর অপারেশনাল কমান্ডার মুখপাত্র জ্যাকেস বলছেন যে সম্ভবত এটি একটি ড্রোন ছিল। ফ্লাইটের গতিপথ এবং গতি নির্দেশ করে এটি ক্ষেপণাস্ত্র ছিল না। ইউক্রেনে বড়সড় মিসাইল হামলা রাশিয়ার। সোমবার এই হামলায় তিনজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে বলে খবর। পশ্চিম লুটসক, পূর্ব নিপ্রো এবং দক্ষিণ জাপোরজিয়া থেকে হতাহতের খবর মিলেছে। সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।